আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। এই ভিডিওতে বা এই পাঁচ মিনিটে আমি আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর একদম টি টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারের জীবন বৃত্তান্ত আপনাদেরকে আলোচনা করে শোনানোর চেষ্টা করব। স্ট্যাটাস কি বলে, তার রিসেন্ট পারফরমেন্স কি বলে, সব কিছু আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব। পাশাপাশি সবার শেষে আপনি আপনার মন্তব্যটা করতে ভুলবেন না যে যাকে Bangladesh cricket board T twenty ক্রিকেটে অধিনায়ক হিসাবে বিশ্বকাপ খেলতে পাঠাবে তার এই পারফরমেন্স আপনি কতটা খুশি, বা Bangladesh cricket board তার এই পারফরমেন্স সম্পর্কে আসলে আদৌ জানে কি না। দেখেন, এই সিরিজটাতে লিটন কুমার দাস তেতাল্লিশটা বল খেলতে পেরেছেন, এখনো পর্যন্ত তিনটা ম্যাচ মিলে ছয়ত্রিশ রান করেছেন, আশি বা ছিয়াশি এরকম একটা স্ট্রাইক রেট তার সেখানটায় আছে। এক ম্যাচে করেছেন এক রান, এক ম্যাচে করেছেন তেইশ রান পঁচিশ বলে, আরেক ম্যাচে করেছেন বারো রান পনেরো বলে। প্রথম ম্যাচে যে এক রান করেছেন সেটা করেছেন তিন বলে। তো লিটন কুমার দাস এই তেতাল্লিশটা বলে ছয়ত্রিশ রান করেছেন। তার এই পারফরমেন্সের কারণে তাকে নিয়ে যেভাবে কথাবার্তা হচ্ছে, বা লিটন কুমার দাসের রিসেন্ট পারফরমেন্স যদি বলি আপনাদেরকে, লাস্ট আট দশটা ম্যাচের কথা যদি বলি, তার সেই পারফরমেন্সের এই পরিপ্রেক্ষিতে যেইভাবে মানুষ কথাবার্তা বলছে, যেইভাবে সমালোচনা করছেন, ঠিক নাজমুল শান্ত তো তাকেও ছাড়িয়ে গেছেন ভাই। এখন নাজমুল শান্তর এই এই তিনটা ম্যাচের কথা বলি, জিম্বাবুয়ের বিপক্ষে তো আমরা সিরিজ তো জিতে গেছি। এই সিরিজ জিতা তিনটা ম্যাচে আমাদের অধিনায়কের পারফরমেন্স, প্রথম ম্যাচে তিনি করেছেন চব্বিশ বলে একুশ রান, মাশাআল্লাহ খুবই ভালো। দ্বিতীয় ম্যাচে তিনি করেছেন পনেরো বলে ষোলো রান, হ্যাঁ প্রথম ম্যাচ থেকে এখানটায় তার ইমপ্রুভমেন্ট মোটামুটি ভালো। আবার তৃতীয় ম্যাচে এসে গতকালকের যেই ম্যাচটা তিনি খেলেছেন সেই ম্যাচটাতে তিনি করেছেন চার বলে ছয় রান, সর্বসাকুল্যে তেতাল্লিশ বলে করেছেন তেতাল্লিশ রান, স্ট্রাইক রেট একশো, অ্যাভারেজ চোদ্দ রানের মতন। এই তিন ম্যাচের এই পারফরমেন্স তার। এখন আপনারা এখন এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাজমুল শান্তর সর্বশেষ দশটা ইনিংস। এটা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেটে নাজমুল শান্তর সর্বশেষ দশটা ইনিংস এই স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইজনকে বাদ দিয়ে আমাদের এই সিরিজটাতে যিনি সবথেকে ভালো পারফরমেন্স করেছেন তার কথা যদি বলি, তিনি হচ্ছেন tawhid Hridoy. tawhid Hridoy একশো সাতান্ন রান করতে পেরেছেন এখনো পর্যন্ত। দুইটা ম্যাচে ম্যান অফ the match হয়েছেন সর্বশেষ দুইটা ম্যাচে। প্রথম ম্যাচে Taskin man of the match হয়েছেন এবং পরের দুইটা ম্যাচে Towhid Hridoy man of the match পুরস্কারটা পেয়েছেন। প্রথম ম্যাচে tawhid Hridoy করেছেন তেত্রিশ, দ্বিতীয় ম্যাচে tawhid Hridoy করেছেন সাঁইত্রিশ, তৃতীয় ম্যাচে এসে তিনি গতকালকের ম্যাচটাতে তিনি জাকের আলীকে নিয়ে সাতাশি রানের একটা পার্টনারশিপ করেছেন। সেই পার্টনারশিপের কারণে বাংলাদেশ কিন্তু এই পর্যাপ্ত একটা রান পেয়েছে ডিফেন্স করার মতো। সেইখানটায় tawhid Hridoy করেছেন সাতান্ন রান, এটা তার টি টোয়েন্টি ক্রিকেটের প্রথম হাফ সেঞ্চুরি।
এখন এই যে তাওহিদ হৃদয়রা কিন্তু সেম মাঠে, লিটন লিটন কুমার দাস যেই মাঠে ব্যাটিং করেছেন বা নাজমুল শান্ত যেই মাঠে একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেই সেম মাঠে tawhid Hridoy কিন্তু ব্যাটিং করেছেন। এই কারণেই তাওহিদ হৃদয়ের এই স্ট্যাটাসটা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম। আমাদের নাজমুল হোসেন শান্তর এই দুই হাজার চব্বিশ সালের এইবারের বিপিএল এর পারফরমেন্স যদি আপনি দেখেন, এখানটায় বারোটা ম্যাচ তিনি খেলেছেন, বারোটা ম্যাচ খেলে একশো পঁচাত্তর রান করতে পেরেছেন, স্ট্রাইক রেট তিরানব্বই। টি টোয়েন্টি ক্রিকেটে বারো ম্যাচে একশো পঁচাত্তর রান, স্ট্রাইক রেট তিরানব্বই, এটা হচ্ছে এই বিপিএলে নাজমুল হোসেন শান্তর পারফরমেন্স। এইবার আমরা তার পুরো ক্যারিয়ার নিয়ে একটু আলোচনা করি। এগুলো তো রিসেন্ট পারফরমেন্সের কথা আমি আপনাদেরকে জানালাম। পুরো ক্যারিয়ারটা যদি আপনি দেখেন, দুই হাজার উনিশ সালে নাজমুল হোসেন শান্ত মাত্র দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, সেখানটা রান করতে পেরেছেন ষোলো রান, স্ট্রাইক রেট ছিল চৌরানব্বই দশমিক দশ। দুই হাজার উনিশ সালে দুই ম্যাচে ষোলো রান, স্ট্রাইক রেট চৌরানব্বই দশমিক দশ। স্ট্রাইক রেটগুলো আপনি মনে রাখার চেষ্টা করবেন। দুই হাজার একুশ সালে নাজমুল শান্ত চার ম্যাচে ষাট রান করতে পেরেছেন, সেখানটায় স্ট্রাইক রেট একশো। উনিশ সালে স্ট্রাইক রেট চৌরানব্বই, একুশ সালে স্ট্রাইক রেট একশো। দুই হাজার বাইশ সালে নাজমুল শান্ত এগারোটা ম্যাচ খেলে তিনশো আট রান করতে পেরেছেন, স্ট্রাইক রেট একশো দশ। দেখেন, বছর প্রতি নাজমুল শান্তর স্ট্রাইক রেট কিন্তু বেড়েছে। প্রথম উনিশ সালে ছিল চৌরানব্বই, একুশ সালে সেটা হয়েছে একশো, আবার বাইশ সালে সেটা হয়েছে একশো দশ দশমিক চল্লিশ। দুই হাজার তেইশ সালে গত বছর গত বছর নাজমুল শান্ত দশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন বাংলাদেশের হয়ে। এই দশটা টি টোয়েন্টি ম্যাচে নাজমুল শান্ত করতে পেরেছেন দুইশো আঠারো রান এবং তার এইখানটায় স্ট্রাইক রেট হচ্ছে একশো উনিশ। তার মানে ধারাবাহিকভাবে তিনি প্রত্যেকটা বছর কিন্তু স্ট্রাইক রেট ভালোভাবেই এগিয়ে নিয়েছেন। প্রথম দুই হাজার উনিশ সালে চৌরানব্বই, দুই হাজার একুশ সালে তিনি একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুই হাজার বাইশে তিনি একশো দশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, দুই হাজার তেইশে এসে তিনি একশো উনিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। এগুলো টি টোয়েন্টির স্ট্রাইক রেটের কথা বলছি এবং অবভিয়াসলি টি টোয়েন্টি নিয়েই এই আলোচনাটা হচ্ছে। এই চব্বিশ সালে এসে নাজমুল শান্ত ছয়টা ম্যাচ খেলেছেন, তিনটা খেলেছেন আপনি ওই শ্রীলঙ্কার বিপক্ষে এবং তিনটা ম্যাচ এখানটা জিম্বাবুয়ের বিপক্ষে। এই ছয় ম্যাচে তিনি করেছেন একশো সতেরো রান, এইখানটা তার স্ট্রাইক রেট হচ্ছে একশো সাত। তার মানে ধরতে পারেন এই বছরে নাজমুল শান্তর টি টোয়েন্টি ক্রিকেটের স্ট্রাইক রেট হচ্ছে একশো সাত, যেটা গত বছর দুই হাজার তেইশ সালে ছিল একশো উনিশ। নাজমুল শান্ত যে আপনার ওই যে এগ্রেসিভ ভূমিকায় খেলবেন বা দিনে দিনে যে উন্নতি করবেন, সেই ধাপ কিন্তু তিনি এগুতে পারছেন না, তিনি পিছিয়ে যাচ্ছেন। চব্বিশ সালে ছয় ম্যাচে একশো সতেরো রান, স্ট্রাইক রেট একশো সাত। তার পুরো টি টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারে এখনও পর্যন্ত চৌত্রিশটা ম্যাচ খেলতে পেরেছেন, সাতশো উনিশ রান করেছেন, একশো এগারো হচ্ছে টোটাল স্ট্রাইক রেট। ওই যে চৌরানব্বই, একশো, একশো দশ, একশো উনিশ, একশো সাত, এগুলোর গড় হিসাব করলে টোটাল টি টোয়েন্টি ক্রিকেটে নাজমুল শান্তর স্ট্রাইক রেট হচ্ছে একশো এগারো, একশো এগারো দশমিক তিরিশ।
চারটা ফিফটি আছে তার টি টোয়েন্টি ক্রিকেটে, সর্বসাকুল্যে সাতশো উনিশ রান করেছেন চৌত্রিশ ম্যাচে, অ্যাভারেজ হচ্ছে ছাব্বিশ। এই হচ্ছে নাজমুল শান্তর টি টোয়েন্টি ক্রিকেট ক্যারিয়ারের হিস্ট্রি। এখন নাজমুল শান্ত তো টি টোয়েন্টিতে ওই ওই রকমের ব্যাটিংটা করতে পারেনি। এই যে স্ট্যাটাস আমি আপনাদেরকে শোনালাম, এই স্ট্যাটাস দেখে কিন্তু এটা একবারের জন্য মনে হবে না যে নাজমুল শান্ত টি টোয়েন্টির ওই ধরনের তিনি ব্যাটসম্যান। তিনি যে ইনিংসগুলো খেলেন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তার টি টোয়েন্টির সর্বশেষ দশটা ইনিংস। এই ইনিংসগুলোতে আপনারা দেখেন নাজমুল শান্ত যে ব্যাটিংগুলো করেছেন এগুলো ওডিআই সুলভ ইনিংস, টি টোয়েন্টি সুলভ ইনিংস, দেড়শো স্ট্রাইক রেটে বা দুইশো স্ট্রাইক রেটের কোনো ইনিংস আপনি এখানটায় খুঁজে পাবেন না। তো এই হচ্ছে নাজমুল শান্তর হিস্ট্রি। এখন নাজমুল শান্তকে টি টোয়েন্টির অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে। যেই ক্রিকেটার টি টোয়েন্টিতে দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারে না, যেই ক্রিকেটার টি টোয়েন্টিতে একশো বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেনি এখনো পর্যন্ত, তাকে কোনো বছরই পারেনি। সর্বোচ্চ তার টি টোয়েন্টি স্ট্রাইক রেট হচ্ছে একশো উনিশ। হ্যাঁ, এই এই নাজমুল শান্তকে অধিনায়কের দায়িত্ব দেওয়ার ব্যাপারে আমার একটা আলোচনা আছে, সেটা আমি বলেছিলাম Bangladesh cricket board অন্য কাউকে আর খুঁজে পায়নি, অনলি ওয়ান, শুধুমাত্র কেবলমাত্র নাজমুল শান্তকেই খুঁজে পেয়েছে। কিভাবে? সাকিব আল হাসান অধিনায়কত্ব করবেন না, মুশফিকুর রহিম অধিনায়কত্ব করবেন না, মাহমুদুল্লাহ রিয়াদ তাকে অধিনায়কত্ব করতে দেওয়া হবে না বা তিনিও করবেন না, তামিম ইকবাল তো দলের বাইরে, মাশরাফি তো দলের বাইরে, সিনিয়র কেউ তো অধিনায়কত্ব করবে না, লিটন কুমার দাস এই মানে ওই যে তার পারফরমেন্স আমি দেখিনি, লিটন কুমার দাস ওই একাধারে ছয় মাস বা এক বছর, দুই বছর, তিন বছর এইভাবে পারফরমেন্স করে গেছেন। হ্যাঁ, তিনি ভালো কিছু ইনিংস খেলেছেন, আবার অফ ফর্মে গেছেন, আবার ফিরে এসেছেন, অন অ্যান্ড অফে ছিলেন। পাশাপাশি তার সাংবাদিকদের সাংবাদিকদেরকে সামলানো বা মিডিয়া সামলানোর ব্যাপারটায় তিনি ফেল করেছেন, সেই ক্ষেত্রে তাকেও Bangladesh cricket board বিবেচনা করছে না। মেহেদী হাসান মিরাজের কথা আসতে পারে। মেহেদী হাসান মিরাজ তো এই মুহূর্তে ভাবনায় নেই, টি টোয়েন্টির ভাবনায়, তিনি কিভাবে টি টোয়েন্টির অধিনায়কের দায়িত্বটা করবেন? তাছাড়া তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, tawhid Hridoy, জাকার আলী অনিক, এই সমস্ত ক্রিকেটাররা বা তানজিদ তামিম বলেন, সৌম্য সরকার বলেন, এরাও কিন্তু অধিনায়ক ম্যাটেরিয়াল না। তো অনলি ওয়ান কেবলমাত্র নাজমুল শান্তই আছে, তাকেই অধিনায়কের দায়িত্বটা দেওয়া হয়েছে। তো এখন একটা ক্রিকেট দলের অধিনায়কের এই যদি হয় অবস্থা, তার গার্ডস যদি না থাকে, তার সেই হেডম যদি না থাকে, তখন তিনি ওই ওই দলের অন্যান্য ক্রিকেটার যারা আছেন তাদের ভিতর থেকে সেই এই সেই পারফরমেন্সটা কিভাবে বের করে আনবেন? এখন দেখেন লিটন কুমার দাস, যে আমি বললাম লিটন কুমার দাস ছয়ত্রিশ রান করেছেন তিন ম্যাচ মিলিয়ে, তেতাল্লিশটা বল খেলেছেন এখনো পর্যন্ত। এখন নাজমুল শান্ত তো তেতাল্লিশ বল খেলে তেতাল্লিশ রান করেছেন। এখন নাজমুল শান্ত কিভাবে লিটন কুমার দাসকে সেই অ্যাপ্রোচটা করবে? তার ভিতর তো ওই রকমের সাহসটা নেই, তার ভিতরে তো ওই গার্ডস নেই।
আমরা ওই ধোনিকে নিয়ে যখন ওই মুভিটা বানানো হয়েছে সেখানটায় এই সৌরভ গাঙ্গুলি কিন্তু ধোনিকে টেলিফোন করে বলেছেন যে আগামী ম্যাচে তুমি খেলবে। এইটা বলতে পেরেছে সৌরভ গাঙ্গুলি, তার ভিতরে সেই গার্ডস ছিল। এখন আমার দলের অধিনায়কের তো সেই গার্ডস নেই, আমার দলের অধিনায়কের তো সেই রকমের ওই ওই কনফিডেন্সটাই তার ভিতরে নেই। যেই অধিনায়ক বলতে পারে যে বিশ্বকাপকে নিয়ে বা বিশ্বকাপে বাংলাদেশ কেমন পারফরমেন্স করবে সেটা নিয়ে খুব বেশি আশা করা দরকার নেই, সেই অধিনায়কের পারফরমেন্সও কিন্তু সেম কথাই বলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাজমুল শান্ত বা লিটন কুমার দাস এদেরকে নিয়ে নতুন করে ভাবনার সময় হয়েছে। আল্লাহ হাফেজ।